ফামান জুহজিহা আনিন নার, আর এই বদলার মধ্য থেকে যাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ঘোষণা দিয়ে দেওয়া হবে, যাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। ও ব্যর্থতা অতি পরিচিত দুটি শব্দ, সবার কাছে এর সংজ্ঞা এক না হলেও দুনিয়ার সবাই সফলতা লাভ করতে চায়। ছোট থেকে ছোট কোনো কাজে সফল হওয়া, বড় থেকে বড় কোনো কাজে সফল হওয়া, বিল্ডিং বাড়ি বানিয়ে সফল হওয়া, ডাক্তার হয়ে সফল হওয়া, মাস্টার হয়ে সফল হওয়া, চাকরি পেয়ে সফল হওয়া, ইঞ্জিনিয়ার হয়ে সফল হওয়া, বিভিন্ন মনের উদ্দেশ্য পূরণ করার পরে নিজেকে সফল হওয়া। আমরা পার্থিব জীবনে বিভিন্ন রকম উদ্দেশ্য নিয়ে চলাফেরা করি, সেই উদ্দেশ্য পূরণ হয়ে গেলে আমরা নিজেকে সফল মনে করি। পৃথিবীতে ডাক্তার হয়ে যাওয়া সফল মনে করি, ইঞ্জিনিয়ার হয়ে যাওয়া সফল মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে এগুলোকে সফল বলা যাবে না। পার্থিব জীবনে এগুলোকে আমরা সফলতার চোখে দেখলেও পার্থিব জীবনে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাওয়াটা সফলতার নজরে দেখলেও আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এটা সফলতা পাবে না, পাবে না, পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই কোরআনুল কারীমের ভিতরে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। পৃথিবীতে যার জীবন আছে তার মরণ আছে, মৃত্যু আছে, জীবন আছে মানে মৃত্যু নিশ্চিত, তাকে মরতেই হবে। মরণ থেকে সে পলায়ন করতে পারবে না। এই মরণ থেকে পলায়ন করার জন্য আমরা কত সুন্দর করে বাড়িঘর তৈরি করে নিই। মরণ থেকে বাঁচার জন্য আমরা চেন্নাই চলে যাই চিকিৎসা করার জন্য, ভেলোর চলে যাই চিকিৎসা করার জন্য, দিল্লি এমস চলে যাই চিকিৎসা করার জন্য। পৃথিবীতে যত রকমের উন্নত মানের চিকিৎসাখানা আছে, চিকিৎসালয় আছে, হসপিটাল আছে, আমরা সেই সমস্ত হসপিটাল চলে যাই আমরা নিজেকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য।
এমন ভাবে বাড়ি তৈরি করি যেই বাড়িতে একটা মশা মাছি পর্যন্ত প্রবেশ করতে পারবে না। এমন বাড়ির ভিতরে ঢুকার পরে আমরা নিজেকে বিপদ মুক্ত মনে করি, মরণ মুক্ত মনে করি। কিন্তু না বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা জীবকে মরণের মজা চাখতে হবে, প্রত্যেকটা জীবকে মরণের মজা, মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, করতেই হবে। এই মরণ থেকে কোনো ব্যক্তি পলায়ন করতে পারবে না, পারবে না, পারবে না। তাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক ব্যক্তিকে মরণের মজা চাখতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, রব্বুল আলামিন বলছেন যখন তোমাকে মত নামের মজা চাখতে হবে, চেখে নেবে। মতের মাধ্যম দিয়ে যখন তুমি কবরে যাবে, কবরের মাধ্যম দিয়ে যখন তুমি হাসরের ময়দানে যাবে, ময়দানে মাহশারে বিচার দিবসে যেদিন মানুষ নাফসি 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 করবে, এই নাফসি নাফসি করার সময় এক পর্যায়ে বিচার দিবস চালু হবে। বিচার দিবসে, বিচারের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন বিচারের মাঠে প্রত্যেক ব্যক্তিকে পূর্ণ মাত্রায় তাদের বদলা দেওয়া হবে, পূর্ণ মাত্রায় তাদের বদলা দেওয়া হবে, জাযা দেওয়া হবে, কিঞ্চিত পরিমাণ তাদের উপরে জুলুম করা হবে না। পৃথিবীতে যেই কর্ম করেছেন, পৃথিবীতে যেই কর্ম করেছেন সেই কৃতকর্মের বদলা হাসরের মাঠে পাবেন। যারা পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে গিয়ে যারা দুনিয়ার লোভ লালসায় মেতে ছিল তাদেরকেও বদলা দেওয়া হবে। আর যারা দুনিয়ার লোভ লালসা মোহ মায়াকে ত্যাগ করে দিয়ে রব্বুল আলামিনের একত্ববাদে, রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন ছিলেন, রব্বুল আলামিন কিভাবে খুশি হবেন এই খুশি হওয়াতে তারা ব্যস্ত ছিলেন, তাদেরকেও বদলা দেওয়া হবে। কাউকে কিঞ্চিত পরিমাণ অনুপরিমাণ জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না।
সরিষা সম পরিমাণ যদি ভালো কাজ করে থাকেন, সরিষা সম পরিমাণ যদি খারাপ কাজ করে থাকেন, ভালো মন্দ কাজ করে থাকেন, ওই সরিষা সমপূর্ণ পূর্ণ সব পাবেন। আর সরিষা সম্পূর্ণ যদি সমপূর্ণ যদি পাপ করে থাকেন, সেই পাপেরও বদলা তোমাকে হাসরের মাঠে নিতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি, হাসরের মাঠে প্রত্যেককে পূর্ণ মাত্রায় বদলা দেওয়া হবে। ফামান জুহজিহা আনিন নার, আর এই বদলার মধ্য থেকে যাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ঘোষণা দিয়ে দেওয়া হবে, যাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। রব্বুল আলামিন বলছেন ফাকাদ ফাজা, এরাই হলো প্রকৃত পক্ষে সফল, এরাই হলো প্রকৃত পক্ষে সফল। সফলতা লাভ করতে গেলে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে। জাহান্নাম থেকে বেঁচে যখন আমরা জান্নাতে ধাবিত হব, জান্নাতে যাওয়ার পারমিশন আমাকে রব্বুল আলামিন দিবেন, সেটাই হচ্ছে প্রকৃত সফল। রব্বুল আলামিন তাই বলে দিলেন ফাকাদ ফাজা, এটাই হলো প্রকৃত সফল। অথচ আজকে আমরা দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়ে, দুনিয়ার মায়া মোহাব্বতে পড়ে গিয়ে রব্বুল আলামিনকে আমরা ভুলে গেছি, রব্বুল আলামিনের জিকির আজকার থেকে আমরা দূরে সরে গেছি। তাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আমার ডাকে সাড়া দিল না, যারা রাসূলের ডাকে সাড়া দিল না, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে প্রচালিত করতে পারল না, যারা কোরআন সুন্নাহ বাদ দিয়ে পৃথিবীর লোভ লালসায় পড়ে গেল, লোভ লোভ লালসায় পড়ে গিয়ে পৃথিবীর রঙ্গ তামাশায় পড়ে গিয়ে তারা যারা নিজেকে সফল ভাবছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া তোমাদের জন্য, পার্থিব জীবন তোমাদের জন্য ছলনাময়ী ধোকা। দুনিয়া ধোকা ছাড়া আর কিছু নয়, দুনিয়া প্রতারণা ছাড়া আর কিছু নয়। যারা এই প্রতারণার ফাঁদে পা দেবে তারা সেদিন হাসরের মাঠে, বিচারের মাঠে নিজেকে সফল ভাবতে পারবে না, তারা সেদিন সফলতার সার্টিফিকেট পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছে, যারা নিজেকে ঈমানদার বলে দাবি করেছে, যারা ঈমান নিয়ে এসে ঈমান অনুযায়ী পার্থিব জীবনে কর্ম করেছে, ওয়া আমিলুস সলিহাতি, আর নেক আমল করেছে, ভালো কাজ করেছে, মন্দ কাজকে ছুঁয়েও দেখেনি, মন্দ কাজের দিকে ধাবিত হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাদেরকে বদলা হিসাবে এমন জান্নাত দেব, এমন জান্নাত দেব যেই জান্নাতের তলদেশে নহর জারি থাকবে। তাহলে বোঝা গেল, যদি আমরা হাসরের মাঠে সফলতা অর্জন করতে চাই, যদি আমরা হাসরের মাঠে নিজেকে সফল ভাবতে চাই, সফলতার শিখরে পৌঁছাতে চাই, তাহলে আমাদের ওয়া আমিলুস সলিহাতি, ভালো আমল করতে হবে, নেক কাজ করতে হবে। এই নেক কাজ ছাড়া কেউ নিজেকে সফলতা ভাবতে পারবে না, কেউ সফলতা অর্জন করতে পারবে না। যার জন্য আল্লাহ রব্বুল আলামিন, একটু আগেই আমি আপনাদের শোনালাম, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফামান জুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হয়ে হবে, জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করার হুকুম দেওয়া হবে, ফাকাদ ফাজা, প্রকৃতপক্ষে তারাই হলো সফল। এর বাইরের কোনো মানুষ নিজেকে সফল ভাবতে পারবে না। সফলতার শীর্ষ স্থানে পৌঁছাতে হলে আমাদেরকে নেক কাজ করে পৃথিবী থেকে গমন করতে হবে। যদি আমরা নেক কাজ না করি, যদি আমরা সলেহ আমল না করি, তাহলে আমরা কখনো সফলতার শীর্ষ স্থান অধিকার করতে পারব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন নেক কাজ কর্ম করে পৃথিবী ছেড়ে যাওয়ার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। এবং হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সফলতার শীর্ষ স্থান অধিকার করার তৌফিক দান করেন, আমাদের সকলকে যেন জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতে প্রবেশ করার হুকুম দেন, বলি আমিন।